কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome করছে আমার নতুন একটি লং ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজ সকালের শুরুটা ছিল একটু ব্যস্ত, এই জন্য ঘুম থেকে উঠে সোজা চলে গেলাম রান্নাঘরে। সকালের খাবারটা বানানোর মাধ্যমেই আমাদের দিনটা শুরু হয়। আজ সকালের খাবারে ছিল ডিম ভাজা, ছিল পরোটা আর ছিল চা, যা আমরা তিনজনই খুব পছন্দ করি। এবং বললাম যে আজ একটু ব্যস্ত, বাইরে যেতে হবে, এই জন্য এই খাবারটাই তৈরি করলাম এবং একটা প্লেটে আমরা তিনজন সাজিয়ে একসাথে খেয়ে নিব। এই খাবারটা থাকলে সকালে আর কারো কোনো অবজেকশন থাকে না। তবে আমি বেশিরভাগই পরোটা করি সকালবেলা, মাঝে মধ্যে খিচুড়ি করি, যেটা আমরা সবাই পছন্দ করি। তো এই যে আজ এটাই করে নিলাম, আর বড় করে এক কাপ চা করে নিলাম। এই এক কাপে করেই আমরা তিন মা ছেলে খাবো। বেশি বাসন কোসন যাতে না ধুতে হয় সেজন্যই এই ব্যবস্থা, কারণ আমার হাতে অত টাইম নাই, যেহেতু খুব সকালে চলে এসেছি আমি রান্নাঘরে। আজ চাটাও আমি রেডিমেড করে নিলাম। আর ফ্রিজে ছিল তিন পিস মিষ্টি, তো আমি মিষ্টি নিয়ে নিয়েছি। অনেকে আবার পরোটার সাথে মিষ্টি পছন্দ করে, অনেকে এটা আমি নিজেই পছন্দ করি। তো শুরুতে আমি একটু মিষ্টি দিয়ে খেয়ে নিই, তারপরে একটু ঝাল ঝাল ডিম ভাজি, তারপর লাস্টে চা। এই ছিল আমার সকালের খাবারটা। তারপর আমি একটু বিশ্রাম নিয়ে চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্নাটা করার জন্য। আজ শুধু আমি দুইটা পদে করব, সেটা হচ্ছে আমি ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব আর করলা আলু ভাজি করব। এটাও আবার তিনজনই পছন্দ করি, সেভাবেই আমি রান্নাটা করছি। কারণ আজ আমার ছেলের বৃত্তির রেজাল্ট তো আগেই দিয়ে দিয়েছে, ওকে আজ পুরস্কার দেবে, সকাল সাড়ে দশটার মধ্যে আমাকে যেতে হবে, এই জন্যই এত তাড়াহুড়া করে আমি রান্নাটা করছি। ভিডিও না করলে পারতাম, তারপরে ভাবলাম থাক ক্যামেরাটা অন করে রাখি, একটু ভিডিও হয়ে যাক, সারাদিনের ভিডিও দিয়েই তো একটা লং ভিডিও আমরা করি। এই যে আমি দুইটা চুলায় রান্না শুরু করে দিয়েছি। একটা চুলায় মাছ ভেজে নিচ্ছি, অন্য চুলায় আমি দিয়ে দিয়েছি করলা আর আলু ভাজি, এটা আমি মুচমুচে করে ভাজবো। আর সাথে আমি ডাটা কেটে নিচ্ছি। আর এই ডাটাটা কাল নিয়ে এসেছিলো, কিন্তু অনেক শক্ত ছিল, আমি শুধু ডগাটা নিলাম, মানে আগার অংশটা নিলাম যাতে নরম হয়। তো খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল, আর যদিও আমি পরে খেয়ে ভিডিও দিচ্ছি। আর সকালে তো দুপুরে রান্নাটা আমি করেই গেছি, কারণ এসে খাবো, এই জন্যই সকাল সকাল রান্নাটা করে নিলাম। এর মাঝে আবার দুধওয়ালা দুধ দিয়ে গেছে, তো আমি দুধটা আবার পাশে ইন্ডাকশানে বসিয়েছি, আমার খেয়াল নাই, ওটা একদম উতলে পড়ে ইন্ডাকশানটা একদম মানে আবার সেটাকে আমার ধুয়ে মুছে পরিষ্কার করতে হলো। এই যে এরকম হয় মাঝে মধ্যে খুব তাড়াহুড়া করলে আবার দেখা যাচ্ছে কোনো না কোনো কারণে পিছিয়ে যেতে হয়, আমার প্রায় এই কাজগুলো হয়। যাই হোক, এই যে আমার করলা ভাজিটা হয়ে গেছে। আর পাশে চুলায় আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, মাছটাও দিয়ে দিয়েছি, এটাকে একটু জিরে ফোড়ন দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তারপর স্নান করে ঝটপট রেডি হয়ে এই যে দুই ছেলেকে নিয়ে আমি চলে যাচ্ছি। তবে জায়গাটা আমি ভালো আমার চেনা ছিল না, এটা ছিল নোয়াখালী একটা সমিতি ভবন, আইনজীবী সমিতি ভবন। তো অনেক খোঁজাখুঁজি করে অবশ্যই এই যে চলে আসলাম, অনুষ্ঠানও শুরু হয়ে গিয়েছে। আর এই যে আমাদের বাচ্চারা একে একে পুরস্কার গ্রহণ করছে। এটা আমার ছেলে অর্ঘ্যদেব বিশ্বাস, ও ওর পুরস্কারটা নিয়ে নিল, এটা আসলে খুবই আনন্দের বিষয়। তারপর ছিল ওর বন্ধু বিজয়, এটা হচ্ছে বিজয়।
হ্যাঁ, বিজয় ওর পুরস্কারটা নিচ্ছে। তারপর আছে ওর আরেক বন্ধু উচ্ছ্বাস। তো উচ্ছ্বাসও ওর পুরস্কারটা নিল। ওরা বেস্ট ফ্রেন্ড তিনজনই। এই যে সন্তানের যে সাফল্য, এই ছোট্ট ছোট্ট সাফল্যই মা বাবার চোখে হয়ে ওঠে বিশাল জয়। সন্তান ভালো থাকুক, সুখে থাকুক, এর চা এর চেয়ে বড় চাওয়া আর আমাদের কাছে কিছুই নেই। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।